লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরা বন্ধুরা, আজকে আমরা এতই ভাগ্যবান, এমন একটা রাতে আজকে জান্নাতের বাগানে বসলাম। এই পবিত্র রাতটা হচ্ছে গ্যারবি শরীফের রাত। এই রাতটা হচ্ছে গ্যারবি শরীফের রাত। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী এই আমার নবীজির ঈদে মিলাদুন নবী বারবি শরীফ পালন করার কারণে দয়াল নবীজি গাউসে পাককে দিদার করে বলেছেন, আব্দুল কাদির, তুমি আমার বারবি শরীফ পালন করেছ, আমি দয়াল নবী তোমাকে গ্যারবি শরীফ দান করে দিলাম। আল্লাহু আকবার। আমরা দেখবেন প্রতি চাঁদের দশ তারিখ দিবাগত রাত যারা কাদরিয়া তরিকায় বায়াত গ্রহণ করেছি আমরা গ্যারবি শরীফ পালন করি, এগারো শরীফ যেটাকে বলা হয়। তো এটা কেন পালন করি? গাউসে পাকের জীবনী পড়ে দেখবেন কাসিদে গাউসিয়া শরীফের মধ্যে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী প্রতি চাঁদের বারো তারিখ, আমার রসুল তো রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সুবহে সাদিকে দুনিয়াতে শুভাগমন করেছেন, ঠিক কিনা কন? তো এই জন্য গাউসে পাক প্রতি চাঁদের বারো তারিখ তিনি ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান করতেন। বড় পীর আব্দুল কাদের জিলানী প্রতি চাঁদের বারো তারিখ তিনি ঈদে মিলাদুন নবী পালন করতেন। করতে করতে তিনি যখন ঘুমিয়ে যেতেন, হঠাৎ একদিন গাউসে পাক দেখতেছেন মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী গাউসে পাকের স্বপ্নের ঘরে আইসা হাজির হইয়া বলতেছেন, আব্দুল কাদির, তুমি আমার বারবি শরীফ পালন করো, আমি তোমাকে গিয়ারবি শরীফ দান করলাম। বন্ধুরা আমার, রবিউল আউয়াল শরীফে নবীর আগমন আর রবিউল সানিতে আমার গাউসে পাকের বেসাল। রবিউল আউয়াল শরীফে নবীর আগমন, আবার এই রবিউল সানিতে আমার গাউসে পাক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছিলেন। রসুল বলেছিলেন আমি তোমাকে গিয়ারবি শরীফ দান করেছি। এই জন্য রবিউল সানি মাসের এগারো তারিখ গাউসে পাকের পর্দা হয়েছিল, বেসাল হয়েছিল। এই জন্য পৃথিবীর কোটি কোটি গাউসে পাকের প্রেমিকরা এই চাঁদের দশ তারিখ দিবাগত রাতে, বিশেষ করে কাদরিয়া তরিকা যারা পালন করেন, কাদরিয়া তরিকায় যারা বায়াত গ্রহণ করেছেন, এই প্রত্যেকটা আশেকরা এই প্রতি চাঁদের দশ তারিখ গিয়ারবি শরীফ পালন করে। আমার বাবা হানিফ মিয়াকে নির্দেশ দিয়েছিলাম, তিনিও পালন করেন। কিন্তু আজকে উনি এতই ভাগ্যবান, আমরা এতই ভাগ্যবান। এই রাতটা হচ্ছে গিয়ারবি শরীফের রাত, যেটা আমার দয়াল নবী গাউসে পাককে দান করেছিলেন। বন্ধুরা, গিয়ারবি শরীফ পালন করার ফজিলত অনেক সময় অনেক মাহফিলে বলতে সুযোগ হয় না, আজকে যেহেতু সুযোগ হয়েছে গিয়ারবি শরীফের ফজিলতটা শুনেন। আমার গাউসে পাকের মহব্বতে গিয়ারবি শরীফ যারা পালন করে, গিয়ারবি শরীফের মাহফিলে যারা উপস্থিত হয়, যারা ওই মাহফিলে হাদিয়া তুহফা দান করে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী বলেন, ওই ব্যক্তি যদি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, আমি আব্দুল কাদের জিলানী ওই ব্যক্তির জন্য আমার আল্লাহর দরবারে হাসরের ময়দানে সাক্ষী প্রদান করব। গাউসে পাক বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন বেলায়েতি ক্ষমতা দিয়েছেন, দুনিয়ার মানুষগুলা আমার কাছে কাচের বোতলের মতন। সুবহানাল্লাহ কম। কারণ কাচের বোতলের ভিতরে জিনিস রাখলে বাহির থেকে যেরকম দেখা যায়, ভিতর থেকেও দেখা যায়। গাউসে পাক বলতেছেন বাহাজাতুল আসরার কিতাবে যে দুনিয়ার মানুষগুলো আমার কাছে কাচের বোতলের মতো, কারণ যদি আল্লাহ তাআলা শরীয়তের তালা আমার মুখে না দিতেন, আমি মানুষের বাহিরে ভিতরে কি আছে বেলায়েতি শক্তির বলে বলে দিতে পারতাম। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে বন্ধুরা আমার বাবাজিরা, মুমিনদেরকে আমরা কেন ভালোবাসবো, ওলিদের সঙ্গে কেন সম্পর্ক করব? কারণ আল্লাহর ওলিগণ এরা হচ্ছেন এই আসমানের খুঁটি। একটা ঘর বানাইতে যেরকম পালা লাগে, আসমানটা বানাইতে গিয়েও আল্লাহ পালা ব্যবহার করেছেন। যদিও চর্ম চোখ দিয়ে আমরা দেখি না, কিন্তু অন্তর চোখ যাদের খোলা হয়, এই অন্তর চোখ দিয়ে দেখা যায় যে আসমানের খুঁটি হইল আল্লাহর ওলিগণ, নেককার সালেহিন বান্দাগণ। কথা কোন ঠিক কিনা? কারণ তারা দুনিয়া লোভী ছিলেন না, দুনিয়ার লোভ লালসায় তাদেরকে কাবু করতে পারে নাই। আমার গাউসে পাক এমন ভাবে রেওয়াজত করেছেন, এমন ভাবে মওলার বন্দেগী করেছেন, এমন ভাবে বন্দেগী করেছেন, করতে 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 কাশফুল কুলুব এমন ভাবে হয়েছে। গাউসে পাক বলতেছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআ কাখার দালাতি আলা হুকমি ইত্তিসালি। আমার গাউসে পাক বলেন, আমি আব্দুল কাদের যখন আল্লাহর গোটা জগতের দিকে যখন নজর করি, বেলায়েতি দৃষ্টি দেই, কাখার দালাতি আলা হুকমি ইত্তিসালি, আমার হাতের তালুর মধ্যে আল্লাহর গোটা জগৎটাকে সামান্য একটা সরিষার দানার নিয়াই দেখি। চিন্তা করেন, আল্লাহর গোটা জগৎটারে গাউসে পাক বেলায়েতি শক্তির বলে কোন যে নাজারতু ইলা বেলাদিল্লাহি জামআ, আমি আব্দুল কাদের যখন জমার বহু বচন জামআ, জমা দ্বারা এক জগৎকে বোঝায়, আর জামআ এটা বহু বচন শব্দ। গাউসে পাক বলেন, আমি যখন আল্লাহর গোটা জগতের দিকে নজর করি, আল্লাহর গোটা জগৎটাকে আমার হাতের তালুর মধ্যে সামান্য একটা সরিষার দানার নিয়ে দেখি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমরা ওই গাউসে পাকের গোলামি করি। এই জন্য কবি বলেছেন, শুনলো এই পীরকে পীর গৌসুল আজম দস্তগীর, বদলো মেরে বেতকদীর, বদলো মেরে তাকদীর গৌসুল আজম দস্তগীর, শুনলো এ পীরকে পীর গৌসুল আজম দস্তগীর। বাজানো, আমার গাউসে পাকের নাম শুনলে অনেকের পছন্দ হয় না, আবার অনেক মানুষ গাউসে পাকের নামটা শুনলেই চোখের পানি ছাইরা কান্দে। এই জন্য কান্দে কারণ গাউসে পাক তিনি কুতুবে রাব্বানি, মাহবুবে সুবহানি, শাইখ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী এমন একজন আল্লাহর ওলি ছিলেন রে, যিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় যার নামটা ওলির দফতরে ছিল। এই জন্য গাউসে পাক হচ্ছেন মাদারজাত ওলি। এই জন্য ওনাকে বলা হয় ওলিয়ে তাশরিই। ওলিয়ে তাশরিই বলা হয় তাদেরকে মায়ের গর্ভে থাকা অবস্থায় ওলির দফতরে যাদের নাম লেখা হয় এদেরকেই বলা হয় ওলিয়ে তাশরিই, যেটার মধ্যে অটল হচ্ছেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি। এ বন্ধু, এই যে আসছে মাহে রমজান, এই রমজান শরীফের পহেলা রমজানই হচ্ছে আমার গাউসে পাকের বার্থডে। সুবহানাল্লাহ কোন, শুভ জন্মদিন, আমার গাউসে পাকের শুভ জন্মদিন এই পহেলা রমজানে চারশো সত্তর হিজরির এগারোশো খ্রিস্টাব্দের চারশো সত্তর হিজরির পহেলা রমজানে আমার গাউসে পাক এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলেন। গাউসে পাকের সবচেয়ে বড় কারামত দুনিয়াতে আইসা এটা হলো তিনি দুনিয়াতে ভূমিষ্ঠ হইয়া কান্না করেন নাই। কিন্তু সব সন্তানগুলা ভূমিষ্ঠ হওয়ার পরে দেখবেন আইসেই ওয়া ওয়া করে কান্না করে। মায়ের গর্ভ থেকে বের হলেই দেখবেন বাচ্চার কান্নার শব্দে সারা এলাকা একদম গরম হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? সিজারের মাধ্যমে বাচ্চা প্রসব হলে হসপিটাল দেখবেন সিজারের রুম থেকে যখন পেশেন্টকে যখন রাইখে হয়, বাচ্চা যখন আনা হয় তখন দেখবেন কান্নার শব্দ শুনতে পাই আমরা। যদিও দরজা বন্ধ থাকে, কান্নার শব্দ শুনলেই স্বজনরা একজনের মুখে আরেকজনে হাসি দেয়, না বাচ্চা হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠিক? নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা ভূমিষ্ঠ হলে দেখবেন ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই বাচ্চাটাকে কান্না করে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী পহেলা রমজানের রাতে তিনি মায়ের গর্ভ থেকে সেহরি পান করেছিলেন, মায়ের গর্ভ থেকে সেহরি পান করেছিলেন। ভূমিষ্ঠ হওয়ার পরে গাউসে পাক একটা চিৎকার করলেন না। চিৎকার না করলে মা মনে করে আমার ছেলে সবুর। তারপরও বাচ্চা যখন চিৎকার করে না, মা উম্মুল খায়ের ফাতেমা দেখতেছেন আব্দুল কাদিরের চোখ খোলা, মুখ খোলা, হাত নড়তেছে, পাও নড়তেছে, কিন্তু অসুস্থতার কোনো লক্ষণও নাই। একটা আছে যে বাচ্চা যদি ভূমিষ্ঠ হওয়ার পরে অসুস্থ থাকে বা তার চোখ যদি না ফুটে, তখন অনেক সময় বাচ্চারা শব্দ করে না, রোগ সুখ থাকলে শব্দ করে না। কিন্তু গাউসে পাকের চোখ খোলা, হাত নড়তেছে, পাও নড়তেছে, মুখ নড়তেছে, কিন্তু দেখা যায় কান্নার কোনো চিহ্ন ওনার জবান দিয়ে আসতেছে না। ফরজ রোজা সবার মুখের মধ্যে, গাউসে পাক কান্না করছেন না। মা উম্মুল খায়ের ফাতেমা প্রসব ব্যথা যে কি একটা জিনিস তিনি এটা উপলব্ধি করতে পারেন নাই। অনেক সময় দেখবেন বাচ্চা প্রসব হইলে পরে মায়ের লজ্জাস্থান দিয়ে রক্ত প্রবাহমান হয়, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা, বাহজাতুল আসরার কিতাবের মধ্যে আসছে, গাউসে পাক যেদিন ভূমিষ্ঠ হয়েছিলেন পহেলা রমজানে, ওই মায়ের এত ব্লিডিং হয় নাই, মায়ের এত ব্লিডিং হয় নাই, গাউসে পাকের মায়ের রক্ত প্রবাহ হয় নাই, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে নর্মাল ডেলিভারির মাধ্যমে গাউসে পাক দুনিয়াতে আগমন করেছেন। মা উম্মুল খায়ের ফাতেমা বললেন, প্রসব ব্যথা কি জিনিস আমি এটা টেরই পাই নাই, যদি একটু ব্যথা অনুভব করেছিলাম, কিন্তু আমার সন্তান আব্দুল কাদির কখন ভূমিষ্ঠ হইল আমি একটু ব্যথাও অনুভব করি নাই। আল্লাহু আকবার কম। কিন্তু দুনিয়ার সন্তানগুলা মায়ের লজ্জাস্থান থেকে ভূমিষ্ঠ হইলে মায়ের কাছে এমন মনে হয় যেন পৃথিবীটা কিয়ামত হইয়া যায়। কারণ আমরা যখন মায়ের কলিজার মধ্যে আঘাত করি, মা এত ব্যথা অনুভব করে রে, পৃথিবীটা কিয়ামত হলে যেই রকম মনে হয়, সন্তান প্রসবের সময় মায়ের কাছে ঠিক সেই রকম মনে হয়। কিন্তু গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা সাক্ষ্য দিলেন, আমার আব্দুল কাদির যখন দুনিয়াতে ডেলিভারি হইল, ভূমিষ্ঠ হইল, আমি ফাতেমা এতটা ব্যথা অনুভব করি নাই, যদিও প্রথমে একটু চিনচিনে ব্যথা করেছিল, কিন্তু আমার আব্দুল কাদির ভূমিষ্ঠ হওয়ার পরে আমি এতটা ব্যথা ফিল করি নাই। কিন্তু বাজান, মা উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, আমার আব্দুল কাদির ভূমিষ্ঠ হইয়া একটা কান্নার শব্দ দেয় নাই, চিৎকার করে নাই। কিন্তু যখন মাগরিবের টাইমে আল্লাহর বান্দারা যখন ইফতারি সামনে নিয়ে বসলো, সুবহানাল্লাহ কোন, সারাদিন কোনো কান্না নাই, ইফতারের টাইমে সবাই যখন ইফতার নিয়ে বসলো, এমন সময় দেখা যায় মাগরিবের আজানের ধ্বনি শোনা যাচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই ইফতার গ্রহণ করতেছে। এমন সময় দেখা যায় গাউসে পাক চিৎকার করে একটা কান্না করলো রে। আমার গাউসে পাক যখন ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চা যেই রকম কান্না করে, এই রকম ভাবে যখন তিনি ও আ করে কান্না করতেছেন, তখন মা উম্মুল খায়ের ফাতেমা নিজের স্তনের মধ্যে সন্তান আব্দুল কাদিরের মুখটা লাগাইয়া দিলেন। সারাটা দিন আব্দুল কাদির মায়ের স্তনের মধ্যে মুখ লাগাই নাই, মুখটা দেওয়ার চেষ্টা করলো, তিনি মুখটা সরাইয়া ফেলতেন। একটা অবুঝ মাসুম বাচ্চা দেখেন মায়ের দুধের মধ্যে মুখটা লাগাইলে বাচ্চাগুলা দুধ পান করে, কিন্তু গাউসে পাক দিনের বেলা মুখটা সরাইয়া ফেললেন। কিন্তু মাগরিবের টাইমে যখন আজান হইল, সবাই যখন ইফতার গ্রহণ করতেছে, আমার গাউসে পাকও কান্না করতেছেন। হঠাৎ করে মা উম্মুল খায়ের ফাতেমা নিজের স্তনটা যখন সন্তান আব্দুল কাদিরের মুখের মধ্যে লাগাইয়া দিলেন, দেখা যায় মায়ের দুধটা পান করার সঙ্গে সঙ্গে আমার গাউসে পাকের কান্নাটা বন্ধ হইয়া গেছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল গাউসে পাক সেহরি পান করেছেন মায়ের গর্ভে, ইফতার করেছেন মায়ের স্তনের দুধ পান করে। এরকম ভাবে একদিন নয় দুই দিন নয়, মা উম্মুল খায়ের ফাতেমা সাক্ষী দিলেন যে আমি তিরিশটা রমজানেই লক্ষ্য করলাম আমার আব্দুল কাদির একমাত্র সেহরির টাইমে কান্না করত, আর মাগরিবের পূর্ব মুহূর্তে আমার আব্দুল কাদির কান্না করত। এই দুইটা টাইম ছাড়া এই রমজান মাসে অন্য কোন সময় আমার আব্দুল কাদির কান্না করে নাই। এখন প্রশ্ন হলো ভাইয়ের আমার, দুই বেলা কেন কান্না করতেন? আমরা হয়তো সাবালক যারা, আমরা আমাদের মাকে ডাক দিয়ে বলতে পারি, মা আমাকে খাবার দাও, ইফতার রেডি করে দাও। কিন্তু দুধের বাচ্চা তো কথা বলতে পারে না। দুধের বাচ্চাগুলা মনের আবেগ প্রকাশ করে কান্নার মাধ্যমে, কথা কন ঠিক না বেঠে? কারণ বাচ্চা যখন কান্না করে তখনই মা বুঝতে পারে তার বাচ্চার কি প্রয়োজন, কথা কন ঠিক না বেঠে? এই জন্য ভাইয়েরা আমার, গাউসে পাক শিশু বাচ্চা তিনি দুই টাইমে কান্না করতেন, একটা হলো সেহরির টাইমে আর একটা হলো মাগরিবের পূর্ব মুহূর্তে। কারণ হলো সেহরির টাইমে সেহরি খাইতে হয়, ইফতারের টাইমে ইফতার করে রোজা ভঙ্গ করতে হয়, ঠিক কি না? এটা হলো আমার গাউসে পাকের সবচেয়ে বড় কারামত। তিনি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে কান্না করেন নাই, মাগরিবের টাইমে ইফতার করেছেন, তখন কান্না করেছেন। দ্বিতীয়ত হলো গাউসে পাকের কারামত, তিনি যেদিন ভূমিষ্ঠ হলেন জিলান শহরে, তখন ওই দিন জিলান শহরে আর কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করে নাই, প্রত্যেকটা সন্তান ছিল ছেলে সন্তান। আর গাউসে পাকের কারামতি শক্তির বলে ওনার কুতুবের দরজা লাভ করার কারণে, কুতুবের রব্বানি হওয়ার কারণে গাউসে পাকের উসিলায় যতটা সন্তান জন্মগ্রহণ করেছে প্রত্যেকটা সন্তানকে আল্লাহ ওই দিন ওলি বানাই দিছে।
আমার গাউসে পাকের সবচেয়ে বড় কারামত হলো গাউসে পাকের নামটা যে মহিউদ্দিন, ওই নামটা আমার দয়াল নবী স্বপ্নের ঘরে বাবা মুসা জঙ্গিকে বলে দিয়েছেন যে তোমার ঘরে আমার সন্তান আব্দুল কাদের আসতেছে, সে হবে মহিউদ্দিন। সুবহানাল্লাহ কোন। এটা নিজে না, আমার নবীজি নাম দিয়েছেন। এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আজকে গিয়ারবি শরীফের রাত, আমরা প্রত্যেক খানকা শরীফের মধ্যে এই রাতে গাউসে পাকের কারামত নিয়ে আলোচনা করা হয়, গাউসে পাকের প্রেমের কথা বলা হয়। যেই কারণে হঠাৎ মনে পড়ে গেল, আমি গাউসে পাকের কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভবিষ্যতে সুযোগ সময় হয় আরো ব্যাপকভাবে লম্বা আকারে করার চেষ্টা করব। আসলে আমারও শরীরটা ভালো না, মাহফিলের শেষ সিজন তো করতে করতে শেষ দিকে চলে আসছি। অনেক সময় স্টেজে বইলে এখন ঘুমাই পড়ে, ও ঘুমা করতে করতে হঠাৎ করে শরীরটা ক্লান্ত, তো দুর্বলতার কারণে স্টেজে বসলে অনেক সময় মানে চোখে ঘুম এসে পড়ে, ব্যালেন্স রাখতে পারি না। এই জন্য ভাইয়ের আমার দোয়া করবেন। প্রতিটা রাতেই তো একটা দুইটা মাহফিল করতে হয়, আগামীকালও দুইটা, এরকম ভাবে প্রতিটা রাতে। শুধু আজকেই একটা রাখছি, এটা আমার বাবা হানিফ মিয়ার সম্মানে উনি এবং হেলালি হুজুরের কাছে আমি নিজে দাওয়াত করছি। সাধারণত আমি কোনো বক্তার রিস্ক লই না। আজকে বললাম দুর্ঘটনা হয়ে গেছিল গা, আসর তো যখন ফোন দিছি, কয় বাবা আমাকে ক্ষমা করা যায় না, আমার তো শরীর খুব খারাপ, বয়স একদম বন্ধ। আমি কই বাবা আপনি না আসলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি তো আর রসুল্লাবাদ যেতে পারবো না। হ্যাঁ, কথা তো বাস্তব। পরে কবে যে মোরা সে মনে দাওয়াত করছে না, এই লেগা এই হেলালি সাহেব আইছে না, পরে সব তুফান যাইব আমার উপরে দা। এই জন্য আমি আজ থেকে প্রায় সাত বছর আগে একবার কানো ধরছিলাম যে আমার যদি বাচ্চা থাকি তো কোনোদিন আমি বক্তা দাওয়াত দিতাম না। এই শ্রীরামপুর, আপনার এই ফুরান শ্রীরামপুর কবরস্থানের মাহফিলে সুফিয়ান সাহেব হুজুরে দাওয়াত করছিলাম, আর আমি দাওয়াতি আসলাম। এটাও একটা ভাগ্যক্রমে ওই দিন আমাদের মাহফিল ছিল কনিকারা, আমরা দুইজনেরই। তো কনিকারা তো দক্ষিণ পাড়া বেশিরভাগ আমার মুরিদান। তো এরা আমার এক অফিসে হুজুর আপনি সুফিয়ান সাহেবের দাওয়াত করলে উনি দাওয়াত রাখবো। পরে আমি দাওয়াত দিছি, দাওয়াত দিছি, পরে এরা আমার কিছু খরচও দিছে, হুজুরে দিবার লেগে দিছে। এখন চিন্তা করলাম যেহেতু কনিকারা আর শ্রীরামপুর কাছাকাছি না, এই শ্রীরামপুরের মানুষ ধরছে, হুজুর আমরা আপনি ওই না শ্রীরামপুর দাওয়াতটা আগে রাখছি, পরে কনিকারা কইতেছে হুজুর যেহেতু মাহফিলটা কাছে তাইলে আমরা এত কুদ্দু সেটিং করে না, একটু আগা পিছা করলে আপনি যদি শ্রীরামপুর আগে করেন ওইরাই আমরা মাইক ধরলে পরে হুজুরে এলো করবো, কইরা শেষ করে হুজুরে গিয়ে দোয়া করবো। তা আমি দেখলাম জিনিসটা সুন্দর হইল। এখন সুন্দর করতে গিয়ে এমন সুন্দর হয়েছে আমি জানতাম না। এখন টাইম সেটিং করছি ঠিক হই, এরাও পোস্টার করছে, এরাও পোস্টার করছে, থানা তো একটা গ্রাম, মাঝখানে এক দুইটা গ্রাম। তখন দরবারটা লাগছে কোন জায়গা? শ্রীরামপুরে এরা যে পোস্টার লাগাইছে, কনিকার এরা সকল পোস্টার লাগাইছে, এরা পোস্টার উপরে।
একই তারিখ এরা পোস্টার উপরে লাগাইছে, পোস্টার আমার লাগছে না দরবার অনেক শ্রীরামপুরের রাখো মোরা সাহেব আমরা কেন করলো এত টিয়ার দরকার কি ছিল। পরে দা তখন আমারে দিতে আসিল মাইক আনো আটটার সময়, এরা সেট কইরা পরে আমারে মাইক দিছে সাড়ে আটটায়, আধা ঘন্টা লেট কইরা। এও অনেক কৌশলে এবারে হাদিয়া দিতে আসিল একটু বেশি, ওই দিন আমারে হাদিয়া দিছে কম। আচ্ছা এখনো কমই বালা। ও কনিকারা গেছি আধা ঘন্টা দেরি হয়েছে, আমি যে টাইম দিছিলাম আধা ঘন্টা দেরি হওয়ার কারণে তখন দেখা যায় এই কমিটির একজন ভদ্রলোক সেটা মিথ্যা এমন ফায়ার, না মাহফিল করতাম না, এই করতাম না, সেই করতাম না, কইয়া সাইরা তুফান গল আমার উপরে দা। তখন দেখা যায় এই তুফানে আমার মুরিদান অর্ধেক ছুটে গেছে না। এরা এই অভিযোগের কারণে ফিসা ছেড়ে দিছে। এখন হুজুরও গেছে একটু আধা ঘন্টা পরে, ওই টাইমের আধা ঘন্টা পরে গেছে, গিয়ে হুজুরে ওয়াজ করছে। করার পরে যেমনই হোক আমি আবার জবান এবং কথাই এক রাখি, হুজুরে যে হাদিয়া কইয়া নিছি এই হাদিয়া দিছি, আবার আমিও আমার যেটি দিছে আমি এতটা কই না, কারণ নবীনগর তো এটা আমার নিজের এলাকা। এরপরে আমি স্টেজে বইয়েও কান্না করছি, গড়ে গিয়েও কান্না করছি। এক সপ্তাহ আমি বাতি হইতেছি না, I high রে আমার কলঙ্কে চরিত্রের মাঝে এরকম এমন দাগ তো কোনো সময় লাগলো না। আজকে বক্তা মূলে আমি এই কলঙ্কের গলা মালা তুললাম, কারণ এরপরে তওবা করছিলাম যে আর কোনোদিন আমি কোনো বক্তার দায়িত্ব লইতাম না, আমার দায়িত্ব আমি লইতারি না, তা আমি আর একজনের দায়িত্ব লিয়ে মরতাম নি। ওই আজকেও আসর একটু ফেসলা গিয়েছিল, বাবা আমার গলা আওয়াজ হয় না। আমি কই বাবা ও বাবা আওয়াজ নাই লোক আইয়া হুদা স্টেজও সেরাটা দেখা যায় না, আর নাই লোক রসুল্লাহ বাদা আমার যাওয়া বন্ধ, আমার মানুষ যেই ভালোবাসে আর এই ভালোবাসাতে আমি থাকতাম না। এরপরে দা দুইটা বাইন্দা কইতে গেলে একরকম আনছি, আমি আইলাম বলে এশার নামাজ পড়লাম বলে আপনারা লগে আইয়া ওই সোয়া তার মনে বইয়া দিছি, ওই আপনি আইয়েন বাবা আমি লইয়া যাবো আপনার। পরে সাথে করে লইয়া আইয়া আপনার এনে ঢুকছি, ঢুককে মাশাল্লাহ অনেকে চোখের পানি সেটা কাঁদছেন, আমি শুনছি দেখছিও লাইভের মধ্যে। তো যাক, সবচেয়ে বড় কথা হলো গা ওয়াদা দিয়া ওয়াদা রক্ষা করাটাই সবচেয়ে বড় কথা। আমি আমার পরিবারও বলে রাখছি যে যত রোগ বেমার হোক আমি ওকে হয়ে গেল গো যে আমার দাওয়াত রাখছি, আমার অসুস্থ শরীর হইলো এনে পৌঁছাই দিও, কারণ আমার জন্য তো শত শত মানুষ অপেক্ষায় বসে থাকবে, ঠিক না? তো এই জন্য ভাইয়ার আমার দোয়া করবেন যাতে বাকি দিনগুলা তো সুন্দর করে চলতে পারি। আর এখন তো বয়স বাড়তেছে, চেয়ারম্যান সাহেব যখন বাড়তেছে, আমরা বাড়তেছে না। আবুল হোসেন ভাইয়ের দাঁড়িয়ে আগে কাঁচা আছিল, এখন দেখছি কলুপ দিয়া দিদি কালা করে। তো যতই কলুপ দেও সাদা দেখলে সাদা কালো করুন যতই যাক, কিন্তু এরা তো আল্লাহর সৃষ্টির রূপে দাদান যেত না, ঠিক না ঠিক? তো আমিও কাল আয়না দেখে চাইয়া দেখি আমারও এক দুইটা মা হাত ধরে লিছে।
তো চিন্তা করলাম, যেই কাঁচা চুল কাঁচা দাড়ি নিয়ে আসছিলাম, আজকে আস্তে আস্তে এই সময় যাইতেছে, চুল দাড়ি আস্তে আস্তে সাদা হইতেছে, বয়স বাড়তেছে, দিন একটা কমতেছে। কথা কোন ঠিক না? মা তো কয় ফুট বড় না, কিন্তু ফুতের হায়াত থেকে একদিন কমতাছে। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সব সময় মরণের কথা স্মরণ রেখে চলতে হবে। আমরা এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়, কথা কোন ঠিক কিনা? হিংসা, নিন্দা, গীবত এগুলা ছেড়ে দিয়া আমরা সৎ পথে চলতে হবে। তিন বেলা না খাইয়া দরকার হয় এক বেলা খামো, এরপর আমাদের খাবারগুলা হালাল হতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। আমার অত্যন্ত ভালোবাসার মানুষ জনাব ডাক্তার মানিক সাহেব আমার কাছে হাদিয়া দিয়ে দোয়া চাইছেন পরিবার স্বজনদের জন্য, এবং আমাদের আরেকজন সম্মানিত অতিথি এলাকার বিশিষ্ট মুরব্বী শ্রদ্ধাভাজন জনাব দুলু ব্যাপারী সাহেব, আমাদের কবরস্থান মাহফিল কমিটিতে প্রেসিডেন্ট নাকি বাজার কমিটির সভাপতি, সরি, আল্লাহ যেন হায়াতে বরকত দান করে, এবং আমাদের আবুল হোসেন ভাই চেয়ারম্যান সাহেব সহ আরো যারা আছেন এখানে গণ্যমান্য ব্যক্তি, সবার হায়াতের জন্য দোয়া চাই। আল্লাহ যেন এই মানুষগুলাকে দীর্ঘ নেক হায়াত দান করে। এবং আমরা আস্তে আস্তে মুরব্বী শূন্য হয়ে যেতেছি, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন একে একে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। মরহুম তারাব আলী সাহেব, উনি দুনিয়াতে থাকা অবস্থায় আমি এই মাহফিলে আসা যাওয়া শুরু করছিলাম। উনি বইলা গেছিলেন ওনার ছেলেরে, আনিফ তুমি হুজুরের বায়াত হইবা, আর আমি বাচ্চা না থাকলেও এই মাহফিল যেন মুরাদ শাহ হুজুর করে। তো দেখেন আজকে উনি দুনিয়াতে নাই, ওনার সন্তান এই ওসিয়ত তিনি পালন করতেছেন। আজকেও আলহামদুলিল্লাহ অনেকেই বায়াত গ্রহণ করছেন। আমি আমার মুরিদদেরকে বলবো, শুধু বায়াত হইলে হবে না, বায়াত হওয়ার পরে যদি আমল না করেন, রেওয়াজত না করেন, তাইলে এটা ওর কোনো ফায়দা নাই। যেমন ফুস মাসে জ্বালা লাগাইয়া বৈশাখ মাসে ধান কাটতে গেলেন, এই জমিনের মাঝে জীবন ফসল ভালো হইতো না। আর ফুস মাসে জ্বালা লাগাইয়া যদি এটার মাঝে সার দেন, সেচ দেন, আগাছা পরিষ্কার করেন, তাইলে বৈশাখ মাসে ফসল ভালো হইব। এই জন্য পিসাব ধরলে শুধু চলবে না, পিসাব ধরার পরে যোগাযোগ থাকতে হবে, আমলের গতি বাড়াইতে হবে, দুরূদ শরীফ ওজিফা ঠিক মতো আদায় করতে হবে, তাইলেই মুরিদের গুণ বৃদ্ধি হবে, পীরের গুণও বৃদ্ধি হবে, ঠিক না ঠিক? আর আমি আমার মুরিদদেরকে একটাই কথা বলি যে মা বাপরে কষ্ট দিয়ে যদি পীরের পিছে সারাদিন ঘুরেন, ইটা মুরিদ আমার দরকার নাই। এটা এক লাখ মুরিদ যদি ছুটতে জায়গা আমার কোনো আপত্তি নাই, কারণ মুমিন একজন ভালো, বেয়াদব এক হাজারও ভালো না, ঠিক না ঠিক? এই জন্য মাতা পিতার খেদমত করতেই হবে, মা বাবার সেবা করতেই হবে, এরপরে পীর মুর্শিদের সহবতে থাকতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই বলি আমিন। রাত একটা ওভার হয়ে গেছে, আসুন আমরা চোখ বন্ধ করে আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হয়ে একটা প্রেমের জিকির হবে।